ও মালিক, কোন আমলের মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন করা যায়, কোন আমলটা করলে তুমি বান্দা বান্দির উপরে সবচেয়ে বেশি খুশি হও, সেটা একটু জানতে চায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে জানিয়ে দিলেন, ক্বালা তিলাওয়াতি কালামি। আল্লাহু আকবার। আমার কালাম তিলাওয়াত করলে, আমার কোরআন তিলাওয়াত করবে যেই বান্দা বান্দি, ওই বান্দা বান্দির কোরআন তিলাওয়াতের আমলের কারণে আমি ওই বান্দা বান্দির উপরে সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, তার নাম আপনারা শুনেছেন নাকি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটির নাম হলো বুখারী শরীফ। আসহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে এই কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধতম যেই কিতাব, সেই কিতাবটির নাম হলো বুখারী শরীফ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওনার উস্তাদের নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম বুখারীর উস্তাদের নাম কি? ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি আল্লাহ রব্বুল আলামিনকে স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নে যুগে দেখেছিলেন প্রথম নিরানব্বই বার। প্রথমে নিরানব্বই বার আল্লাহ রব্বুল আলামিনকে স্বপ্নে যুগে দেখেছিলেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহকে স্বপ্নে দেখেছেন ইমাম বুখারীর উস্তাদ প্রথমে নিরানব্বই বার। নিরানব্বই বার যখন আল্লাহ রব্বুল আলামিনকে স্বপ্ন দেখলেন, স্বপ্নে যোগে দেখার পরে ওনার দিলের মধ্যে আবারও আশা জাগলো, আবারও স্বপ্ন জাগলো, নিরানব্বই বার তো আল্লাহর সাথে দেখা হলো আমার, কিন্তু আল্লাহর কাছে অতীব জরুরি একটা বিষয়, একটা কথা আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হয় নাই। যদি আল্লাহর সাথে আমার আরো একবার দেখা হতো স্বপ্নে যোগে, তাহলে আমি আল্লাহর কাছে ওই জরুরি বিষয়টা জানার চেষ্টা করতাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের গোলাম, প্রিয় গোলামের দিলের মধ্যে, অন্তরের মধ্যে যখন এই স্বপ্ন, এই আশা নিয়ে তিনি যখন রাতের বেলা আবারও ঘুমিয়ে পড়লেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আবারও নিরানব্বই বার যখন স্বপ্নে দেখেছে, নিরানব্বই বারের মাথায় আল্লাহ রব্বুল আলামিন ইমাম বুখারীর উস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে তিনি স্বপ্নে যোগে মোলাকাত করলেন। সুবহানাল্লাহ।
তাহলে একশো বারের মাথায় আল্লাহর সাথে, নিরানব্বই বারের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দেখা হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। যখন দেখা হলো, তিনি কিন্তু দুনিয়ার সাধারণ কোনো বিষয় জিজ্ঞাসা করেন নাই। তিনি কিন্তু জিজ্ঞাসা করেন নাই যে আল্লাহ কিভাবে তাড়াতাড়ি কোটিপতি হওয়া যায়, কিভাবে ক্ষমতার মালিক হওয়া যায়, কিভাবে বাড়ি গাড়ি ধন সম্পদের মালিক হওয়া যায়, এইটা কিন্তু তিনি জিজ্ঞাসা করেন নাই। আমরা হইলে তো এটাই জিজ্ঞাসা করতাম, কিভাবে ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়া যায়। আমরা হইলে জিজ্ঞাসা করতাম কিভাবে টাকা পয়সার মালিক হওয়া যায়, কিভাবে ক্ষমতার মালিক হওয়া যায়, কিভাবে রাতারাতি কোটিপতি হওয়া যায়, আমরা হলে এটা জিজ্ঞাসা করতাম। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহর কাছে এগুলার কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করেছেন।